যারা এই বামপন্থী এর বিরোধিতা করেছে, আমি বলবো তারা ফেসিবাদের দোসর ছাড়া আর কিছুই নয়। এরা যে যে রূপে ধারণ করুক, এরা সত্যিকার অর্থে ফেসিবাদের দোসর ছাড়া আর কিছু নয়। এটা আমাদের বাংলাদেশের মুসলিম জনতা এবং দেশপ্রেমিক জনতাকে খেয়াল রাখতে হবে। যাদেরকে জুডিশিয়াল কিলিং করা হয়েছে, বিচারের নামে হত্যা করা হয়েছে, যেই বিচারকেরা রায় দিয়েছেন, ঠিক বেগম খালেদা জিয়ার বিরুদ্ধেও সেই বিচারকেরাই রায় দিয়েছেন। তাহলে আমি বলবো বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে রায়টা ছিল অন্যায়মূলক, জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে যে রায়টা ছিল সেটাও অন্যায়মূলক। তাহলে আমরা একটাকে সাপোর্ট দেবো আরেকটাকে সাপোর্ট দেবো না, এটাও তো একটা বৈষম্য। অতএব এই বিচারকেরা যাই রায় দিয়েছে যুদ্ধ অপরাধ নামে, এখন বর্তমান এটিএম আজহারুল ইসলাম তিনি পূর্ণাঙ্গ বেঞ্চে নিরপরাধ সাব্যস্ত হয়ে এরপরে তিনি বেকসুর খালাস পেয়ে বেরিয়ে আসছেন। আজকে যদি সেই নেতৃবৃন্দ বেঁচে থাকতেন, ওনারাও আদালতের মাধ্যমে নিরপরাধ হিসাবে বেকসুর খালাস পেয়ে ওনারা ফিরে আসতেন। তো যারা এই বামপন্থী এর বিরোধিতা করেছে, আমি বলবো তারা ফেসিবাদের দোসর ছাড়া আর কিছুই নয়। এরা যে যে রূপে ধারণ করুক, এরা সত্যিকার অর্থে ফেসিবাদের দোসর ছাড়া আর কিছু নয়। এটা আমাদের বাংলাদেশের মুসলিম জনতা এবং দেশপ্রেমিক জনতাকে খেয়াল রাখতে হবে। আর আমাদের 24-এর যে গণ অভ্যুত্থান, এটাকে ৭১ ৭১ বলে কোনো অবস্থাতে ম্লান করে দেওয়ার কোনো সুযোগ নেই। ছাত্র শিবির এত সুন্দর আয়োজন করেছে। ছাত্র শিবির ছাত্র অঙ্গনে ছাত্রদের জন্য একটি অভিভাবক সংগঠন। আমরা মনে করি এই অভিভাবক সংগঠন ছাত্র অঙ্গনে অভিভাবকের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে রেখেছে। আমরা উত্তরোত্তর ছাত্র শিবিরের কল্যাণ এবং সাফল্য কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের এই আয়োজনকে কবুল করুন, মঞ্জুর করুন, আমিন।